কয়েকদিন ধরে আমাদের বাড়ির ছাদের উপর আমি একটা ফুলের বাগান তৈরি করছিলাম, আর এই বাগানে ড্রাগন ফলের গাছটা নাকি অনেকটা ছোট হয়ে গেছে, সেটা তোমরাই কমেন্ট করে বলেছিলে। কিন্তু এরই মধ্যে একটা দুঃখের ব্যাপার হলো, আগের দিন এই গোলাপ গাছটা সুন্দর করে একটা গোলাপ ফুল ফুটেছিল,
হয়েছে বৃষ্টির জন্য ভাই এটা অটোমেটিক খুলে পালিয়ে গেছে মানে।
যেটা দেখার পর মনটা অনেকটা খারাপ হলেও আজ আমি ভাবছিলাম এই ছাদের মধ্যে আরেকটা স্ট্রবেরি গাছ লাগাবো। এর জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম কয়েকটি স্ট্রবেরি গাছ কেনার উদ্দেশ্যে। সকাল থেকে যেহেতু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এর জন্য আজ নতুন বাইকটা ছেড়ে পুরাতন বাইকটা নিয়ে যাচ্ছিলাম। কিন্তু কিছুক্ষণ পর দেখি আমার বাইকের হর্নটাই বাজছে না, আর এর সাথে আবার ঝিরঝির করে বৃষ্টিও শুরু হলো। তাই বৃষ্টি থেকে বাঁচার জন্য আমি এসেছিলাম বিকাশের দোকানে পরোটা খেতে। এমনিতেই প্রচন্ড জোরে খিদেও পেয়েছিল, আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল আমি যেতেই পারছিলাম না। তাই বিকাশ ভাইকে বলে 15 টাকার মতো পরোটা নিয়ে আমি খেতে শুরু করলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বৃষ্টিটা হালকা ছাড়লে আমি আবার বাইক নিয়ে পৌঁছে গেলাম আমার নতুন দোকানে, কারণ আজ বিকেলে দোকানে মিস্ত্রি আসার কথা ছিল। আগের দিন যেহেতু ছাদে কেমিক্যাল দিয়েছিলাম, এর জন্য দেখি আজ আর ছাদের উপর থেকে কোনো রকম জল সব করিনি। তোমরা অনেকজন কমেন্ট বলছো দাদা তোমার দোকানটা কোথায়? আমার দোকানটাকে কমপ্লিট হোক, তারপর আলহামদুলিল্লাহ তোমাদেরকে সবাইকে বলবো। এরপর যেহেতু আমাকে ফুলের গাছ লাগাতে হবে, এর জন্য দোকানে এসে প্রথমে একটা ফুলের টব নিয়ে নিলাম। আর এসব নেবার পর আমি পৌঁছে গেলাম একটা নার্সারিতে। কিন্তু ভিতরে ঢুকতে জানতে পারলাম এই বর্ষার সময় নাকি স্ট্রবেরি গাছ কোনো রকম পাওয়া যাবে না, যেটা শোনার পর মনটা অনেকটা খারাপ হলেও ভালো করার জন্য কয়েকটা আমি পেঁপে চারা নিয়ে নিলাম। এছাড়াও আমার এই মামাতো ভাই বলেছিল তাদের বাড়িতে নাকি ফুলের গাছ আছে, তাই মন খারাপ না করে আমি পৌঁছে গেলাম তাদের বাড়িতে। সব থেকে মজার ব্যাপার, ভাই আমার গাছটা লাগিয়েছিল একটা পাঁচিলের উপরে, তাই আমার জন্য কষ্ট করে উপরে ওঠে কয়েকটা ফুলের গাছ পেড়ে আমাকে দিয়ে দিল। আর এটা কি ফুলের গাছ ছিল তোমরা জানলে কমেন্ট করে জানিও। আর এছাড়াও আমাদের কাণ্ডকলাপগুলো এই ভাই ছাদ থেকে দেখছিল, তাই তাকে টাটা করে বাড়ি এসে গাছগুলো লাগাবার জন্য আমাদের খামার এসে ছোট্ট একটা কোদাল দিয়ে মাটি করতে লাগলাম। এছাড়াও এই বর্ষার সময় ঠিকমতো মাটি কোথাও পাওয়া যাবে না। কোনো রকমে আমি এখান থেকে এক গামলা মতো মাটি নেবার পর ওগুলোকে নিয়ে আমি পৌঁছে গেলাম ছাদের উপরে। আর এখন আমাকে এই গাছগুলোকে যত্ন সহকারে টবের উপরে বসাতে হবে। এমনিতেও গাছ লাগানোর আমার অত বেশি অভিজ্ঞতা নেই, কিন্তু যেহেতু আমি চাষির ছেলে তাই প্রায় সবকিছু চাষে আমার মোটামুটি জানা আছে। প্রথমে আমি একটা টবের উপরে পেঁপে গাছটা লাগাচ্ছিলাম। হয়তো পেঁপে গাছের জায়গাটা অনেকটা ছোট রয়েছে, কিন্তু গাছটা যখন বড় হবে সেটাকে নিয়ে আমি আবার মাটিতে লাগিয়ে দেবো। এরপর এক এক করে ফুলের গাছগুলো লাগিয়ে দেওয়ার পর ড্রাগন গাছের পাশে কয়েকটা কারি পাতা গাছ লাগালাম। আর গাছ লাগানো টবগুলো এভাবে লাইন করে সাজিয়ে দিয়ে তার উপরে অল্প কিছু জলও দিয়ে দিলাম। আর আজ দিনটা ছিল শুক্রবার, পবিত্র জুমার দিন, তাই সব কাজ শেষ করে গোসল করে আমি যাচ্ছিলাম জুমার নামাজ পড়তে। এরপর মসজিদে এসে গ্রামের সমস্ত ভাইদের সঙ্গে জুমার নামাজটা কমপ্লিট করার পর একটু বিকেল হতে আমি এসেছিলাম কাঠের দোকানে, কারণ সকালেই বলেছিলাম আজ আমার দোকানে মিস্ত্রি আসার কথা আছে, আর সেই মিস্ত্রিগুলো হলো এই ভাইরা। তাই আমি তাদেরকে এখান থেকে আমার দোকানে নিয়ে যাচ্ছিলাম। এরপর আমার দোকানে এসে ভাইরা তাদের নিজেদের কাজ করছিল, আর আমাকে কিছু মাল কেনার জন্য পাঠিয়েছিল একটা প্লাইয়ের দোকানে, কারণ ওই আলমারি করার জন্য আরো যা যা মাল লাগবে সেগুলোকে আমাকে এখন এই দোকান থেকে নিয়ে যেতে হবে। আর এই সব মালগুলো নেবার পর আমার খরচা হলো প্রায় 1200 টাকা। তাই ওই মালগুলোকে নিয়ে আমি মিস্ত্রি ভাইকে দিয়ে রাত্রে ডিনার করার জন্য আমি পৌঁছে গেছিলাম বন্দে ভারত রেস্টুরেন্টে। এখান থেকে আমি অর্ডার দিয়েছিলাম চিলি চিকেন আর বাটার নান, আর তার কিছুক্ষণের মধ্যে ভাই সেগুলো নিয়েও চলে এসেছিল। সত্যি বলতে খাবারের প্রত্যেকটা আইটেম কিন্তু আমার দারুণ লাগলো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।